তোমার মালিককে অনেকগুলো টাকা দিয়েছি, আজ সারা রাত তোমার সাথে কাটাবো বলে। হোটেলের রুমে মিনিকে দুই হাতে জড়িয়ে ধরে বলল রজত। মিনি নিজেকে কোনো মতে একটা পাতলা শিফন শাড়িতে জড়িয়ে রেখেছে, যদিও শাড়িটা ওকে সম্পূর্ণ ঢেকে রাখতে পারছে না। তোমার শরীরে এই ভাঁজ, সরু কোমর আর নরম ঠোঁট দেখে আমি নিজেকে আর সামলে রাখতে পারছি না। কথাগুলো বলতে বলতে মিনির শরীরের প্রতিটা অংশে লোভাতুর নজর বোলাতে লাগলো রজত। মিনির পরনে শাড়িটা এতটাই পাতলা যে শরীরের সমস্ত অংশ রজতের সামনে উন্মুক্ত। রজত নিজেকে সামলাতে না পেরে মিনিকে নিয়ে বিছানায় ঝাঁপিয়ে পড়ল। মিনির মুখটা ধরে ওকে তীব্রভাবে চুমু খেতে লাগলো, যতক্ষণ না রজতের শ্বাস নিতে কষ্ট হচ্ছে। রজত পেশায় একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, কিন্তু ওর নেশা নারী শরীর আরও রঙিন জীবনের নেশায় রজত প্রতি রাত ভিন্ন ভিন্ন মেয়েদের সাথে কাটায়। আজও অফিস থেকে বেরিয়ে আসার ধারে একটা চায়ের দোকানে মিনিকে দেখতে পায়। মিনি ছিল সম্পূর্ণ নগ্ন। মেয়েটাকে দেখে অপ্রকৃষ্ট বলে মনে হচ্ছিল। ঠিক তখনই রজতের মনে হলো, যেভাবেই হোক এই মেয়েকে ওর বিছানাতে চাই। লোকে তোমাকে পাগল বলতে পারে, কিন্তু বিশ্বাস করো, তুমি একমাত্র আমার শরীরের জ্বালা মেটাতে পারবে। রজত বিছানার একপাশে সরে গিয়ে এইভাবে মিনিকে দেখতে লাগলো। রজত ধীরে ধীরে মিনির শরীরের হাত বোলাতে শুরু করেছে। একসময় ওর হাত মিনির সরু কোমরে গিয়ে থেমে গেল। রজত এক টানে মিনির পরনের শাড়িটা খুলে ফেলল। তোমাকে আমি এইভাবে দেখতে চাই মিনি। রজতের চোখ দুটো তীব্র লালসার পূর্ণ। মিনি কি সত্যি পাগল? মেয়েটা ও চায়ের দোকানের সম্পূর্ণ নগ্ন হয়ে কি করছিল? মিনির জীবনের রহস্য কি জানতে এক্ষুনি ক্লিক করুন।